পাহাড়ের কোলে ছোট্ট এক গ্রামে থাকত রিপ ভ্যান উইঙ্কল, যে কাজ দেখলেই পালিয়ে যেত।
লোকেরা তাকে কাজে ডাকত, কিন্তু রিপের একটাই কাজ, কাজ এড়িয়ে চলা। একদিন রিপ পাহাড়ে কাঠ কাটতে গেলে অদ্ভুত এক ডাক শোনে, যেন কেউ তাকে নাম ধরে ডাকছে, রিপ, রিপ। কুয়াশার মাঝে রিপ দেখতে পেল অচেনা কিছু মানুষ। তারা তাকে ডাকছে, কিন্তু কারা তারা? তারা ছিল অদ্ভুত সব লোক। হাসে না, কথা বলে না, শুধু ভারী ব্যারেল টেনে নেয়। ইশারায় তারা রিপকে সাহায্য করতে বলল। রিপ ভয় পেলেও কৌতূহলে কাছে গেল। ব্যারেল খুলতেই এমন আলো বেরোল যা রিপ জীবনে দেখেনি। এরপর যা হলো তা শুধু জাদুই বলা যায়।
তারা রিপকে এক আশ্চর্য পানীয় দিল। রিপ ভয় পেয়ে সামান্য খেল, আর সঙ্গে সঙ্গে মাথা ঘুরে উঠল।
গাছের নিচে বসতেই রিপের চোখ ভারী হয়ে এলো। কয়েক সেকেন্ডে গভীর ঘুমে তলিয়ে গেল। ঘুম ভাঙতেই রিপ দেখি সব বদলে গেছে, যেন বহু বছর পেরিয়ে গেছে। গ্রামে ফিরেও কাউকেও চিনতে পারল না। সবাই নতুন মুখ, আর কেউ তাকে চিনল না।
শেষে সে জানতে পারল সে নাকি ২০ বছর ধরে ঘুমিয়েছিল। গ্রামের ছেলেরা বড় হয়ে গেছে, পৃথিবী বদলে গেছে।
রিপ বুঝল, সময়ই সবচেয়ে বড় শক্তি, তাকে আর ফাঁকি দেওয়া যায় না।